কালার্স ল্যান্ড আর্ট একাডেমির পরিচালনায় ICCR এ চলছে Miniature 101 চিত্র প্রদর্শনী। শুরু হয়েছে 27শে মার্চ থেকে, চলবে 30শে মার্চ অবধি। এটা শুধু একটা চিত্র প্রদর্শনী নয়, নিজের বাড়ি, হোটেল বা দোকানকে সাজিয়ে করে তুলতে পারেন আরও অপূর্বভাবে এই চিত্র প্রদর্শনী ছবির মাধ্যমে। কিভাবে করবেন তার জন্য ICCR এ আসতে হবে। বেলা 3টে থেকে রাত 8টা অবধি চলবে প্রদর্শনী। ভালো লাগলে নিজের ঝুলিতে সংগ্রহ করতে পারবেন। 101 জন আর্টিস্ট তাদের শিল্প দক্ষতা ফুটিয়ে তুলেছে বিভিন্ন ভাস্কর্য এবং চিত্র প্রদর্শনীর মাধ্যমে। প্রত্যেকজন শিল্পীর দুটো করে ছবি রয়েছে এই প্রদর্শনীতে। বিভিন্ন গুণী শিল্পীদের ভাস্কর্য এবং চিত্র রয়েছে এবং কালার্স ল্যান্ড আর্ট একাডেমির ছাত্রছাত্রীদের আঁকা ছবিও প্রদর্শিত হয়েছে। এই প্রদর্শনীতে 500 টাকা থেকে শুরু করে 50,000 টাকার ছবিও রয়েছে। কালার্স ল্যান্ড আর্ট বিভিন্ন সময় ইভেন্টস করেন। রবীন্দ্র পুরস্কার এবং Miniature 101 তাদের মধ্যে অন্যতম।
প্রদর্শনী Miniature 101, যেটা আমরা যে অর্থে বলি Miniature 101, সেটা হচ্ছে এখানে 101 জন শিল্পী তার ছবি প্রদর্শন করে। এখানে প্রত্যেক শিল্পীর দুটো করে ছবি থাকে। এখানে বহু রকম শিল্পী, বহু রকম ছবি আছে, যা প্রতিটি শিল্পী এবং ছাত্রদের দেখা উচিত। কারণ ছাত্রদের দেখলে যে কাজটা হবে সেটা হচ্ছে তাদের চোখ তৈরি হবে, বিভিন্ন রকমভাবে বিভিন্ন রকম দৃষ্টিভঙ্গি তাদের তৈরি হবে। সেটা কিন্তু ছাত্রদের পক্ষে খুব উপকৃত হবে ছাত্ররা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আজকে আমরা যে প্রদর্শনী করছি, এই প্রদর্শনীতে যে ছবির যে মূল্য রাখা হয়েছে, সেই মূল্য দিয়ে প্রতিটি মানুষের সাধ্যের মধ্যে সে মূল্য বাঁধা আছে, তারা প্রত্যেকে সংগ্রহ করতে পারবে। আর সবচেয়ে বড় কথা, মানুষদের তো ছবি কিনতে ভালো লাগে তাদের, কিন্তু সাধ্য হয় না, কিনতে পারে না। কিন্তু আমি প্রত্যেক শিল্পীকে সেটা জানিয়েছি এবং বলেছি যে তুমি তোমাদের ছবির দাম সংগ্রহ করতে পারে। আর সবচেয়ে বড় উদ্দেশ্য আমার যেটা, সেটা হচ্ছে সমস্ত জায়গা থেকে শিল্পীরা এখানে আসে, তাদেরকে আমি বলি যে একা একা কাজ করলে হবে না, প্রত্যেককে নিয়ে সঙ্গে নিয়ে কাজ করতে হবে, তাহলেই নিজের পরিচয় পাওয়া যায়, নিজের পরিচয়ও দেওয়া যায়। কারণ শিল্প হচ্ছে আমাদের পরিচয়। শিল্পীদের শিল্প যদি পরিচয় যদি না পরিবেশন করতে পারে, না দেখাতে পারে, তাহলে তার মূল্যায়ন সে হয় না। তা প্রতি শিল্পী যদি মূল্যায়ন পেতে চায়, তাহলে তাদের ছবি প্রদর্শন করতে হবে, মানুষকে দেখাতে হবে। ছবি মানুষ দেখলে তবেই তাকে চিনবে, তার পরিচয় পাবে। সুতরাং সেই উদ্দেশ্যে আমি প্রত্যেককেই বলি, প্রত্যেক শিল্পীকে বলি, প্রত্যেকে আসো, এখানে প্রদর্শন করো, প্রত্যেকে আমার সঙ্গে যোগ দাও। প্রত্যেকের যোগ দিলে আমি শক্তি পাই এবং প্রত্যেকের শক্তি নিয়ে বিশাল একটা শক্তি তৈরি হয়, যে শক্তির মাধ্যমে আজকে যে প্রদর্শনী হচ্ছে, সেই প্রদর্শনী প্রতিটি ঘরে ঘরে প্রতি মানুষের মনে পৌঁছে যাবে। এবং কালার্স ল্যান্ড আর্ট একাডেমি এটা পরিচালনা করে এবং এদের আমাদের এই দুটো ইভেন্ট হয়, যেটা হচ্ছে একটা রবীন্দ্র পুরস্কার চিত্রকলা জগতে, আর একটা হচ্ছে Miniature 101।
আগামী দিনে আমরা চাইছি এটা আরও প্রসার করতে। আমরা শুধু পশ্চিমবঙ্গে নয়, ভারতবর্ষের বিভিন্ন স্টেটে এই প্রদর্শনী পৌঁছে দিতে চাই। যদি ভারতবর্ষের কোনো অর্গানাইজেশন আমাদের আমন্ত্রণ জানায়, আমরা অবিলম্বে এই শিল্পীদের নিয়ে আমরা সেখানে পৌঁছে যেতে পারি।
এখানে কি শিল্প
500 টাকা থেকে শুরু করে প্রায় 50,000 টাকার ছবি রয়েছে। কিন্তু আমি বলছি তো যে অনেক অনামী শিল্পী আছে যাদের ছবি অনেক ভালো, যেটা যদি একটু নামী শিল্পী সেই ধরনের ছবি করতে পারে, তার দাম প্রচুর হয়, কিন্তু তারা 1000 টাকা, 1500, 2000 টাকার ছবি বিক্রি করছে। সুতরাং এই ছবিগুলো যদি আজকে সংগ্রহ করতে পারে, আগামী দিনে আমি নিশ্চিত যে এই শিল্পী একদিন বড় হবে এবং সেই ছবি পেয়ে, সেই ছবি যে নেবে সে অন্তত ভাববে যে আমি লাভবান হয়েছি। আমি সবসময় আমার দুয়ার খুলে রেখেছি, আমার কালার্স ল্যান্ড আর্ট একাডেমি সবসময় দরজা খোলা রয়েছে। তারা এলেই তাদেরকে আমরা প্রদর্শনীতে সুযোগ দিই এবং তারা এই প্রদর্শনী করলেই তারা পরিচিত হবে এবং তারা এই প্ল্যাটফর্ম থেকে তারা হয়তো একদিন কিছু কিছু করতে পারবে। আমি আজকে থেকে শুরু হয়েছে, 30শে মার্চ পর্যন্ত শেষ চলবে। প্রতিদিন 3টে থেকে 8টা পর্যন্ত এই প্রদর্শনী চলবে। আমি সমস্ত মানে শিল্পপ্রেমিকদের বলবো, আপনারা আসুন, ICCR সবাই আসুন এবং প্রদর্শনী দেখুন। এবং আর্ট লাভারদের বলবো যে আপনার ছবি সংগ্রহ করুন, শিল্পীদের সঙ্গে শিল্পীদের সহযোগিতা করুন, শিল্পীদের আরও এগিয়ে যেতে সাহায্য করুন। আমার নাম বরুণ সাহা, আমি সংগঠন সম্পাদক।